তো দেখো, তোমাদের জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ সুখবর। আজকে আমরা এই ভিডিওতে তোমাদের WBP এবং KP 2025 সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো প্রথমত দেখো, তোমাদের WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাটা কবে থেকে শুরু হতে চলেছে, তোমাদের এই পুলিশের পরীক্ষাগুলো কবে থেকে শুরু হতে চলেছে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ আপডেট। নেক্সট দেখো, এই বছর তোমাদের WBP এবং KP পরীক্ষার কাট অফটা কেমন যেতে পারে। তোমাদের WBP কিন্তু 85 মার্কসের পরীক্ষা হবে, অর্থাৎ 85-এর মধ্যে কত নম্বর পেতে হবে, এবং কলকাতা পুলিশে তোমাদের কিন্তু প্রিলি পরীক্ষাটা 100 নম্বরেই অনুষ্ঠিত হবে এবং তোমাদের এই 100 নম্বরের মধ্যে কত নম্বর পেলে তোমরা পাস করবে। ওকে, নেক্সট দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ গুড নিউজ, সুখবর, তোমাদের কিন্তু আবারও পুলিশের নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে WBP constable, KP constable, WBP SI, এছাড়া আপগ্রেড ডিপার্টমেন্টে। তো দেখো, তোমাদের OBC case মিটে গেলেই কিন্তু এই বছর পুলিশের নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো কি কি পদে তোমাদের নতুন বিজ্ঞপ্তিগুলো বের হতে চলেছে, নিউ ভ্যাকেন্সিগুলো বের হতে চলেছে, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। ওকে, তো দেখো, প্রথমেই আমরা দেখে নেব যে পুলিশের নতুন বিজ্ঞপ্তি 2025 অর্থাৎ WBP new vacancy 2025। তো দেখো, বর্তমানে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ অর্থাৎ বেঙ্গল পুলিশ মানে WBP এবং KP, এই কলকাতা পুলিশ মিলিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। ওকে, এবং তোমরা সকলেই জানো যে পুলিশ কিন্তু একটি এমার্জেন্সি পরিষেবা, পুলিশ ছাড়া কিন্তু রাজ্য কখনোই চলতে পারে না, ল অ্যান্ড অর্ডার কিন্তু সামলানো সম্ভব নয়। সুতরাং পুলিশ নিয়োগ কিন্তু অবশ্যই দরকার। তো দেখো, বর্তমানে আরটিআই অনুযায়ী আমাদের WBP-তে দেখো কনস্টেবলে মোটামুটিভাবে 35,000-এরও বেশি কিন্তু শূন্যপদ রয়েছে। ASI-তে প্রায় 3500, SI-তে 65টি, DSP-তে 75 এবং অন্যান্য 13,860, অর্থাৎ শুধুমাত্র বেঙ্গল পুলিশে কিন্তু 53,000 ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলেও কিন্তু প্রচুর ভ্যাকেন্সি বর্তমানে রয়েছে, 7,742টি। এছাড়া ASI পদে 1273টি, SI পদে 756টি, সার্জেন্ট পদে 609টি, অর্থাৎ তোমাদের কেপিতেও কিন্তু প্রায় 10,380টি ভ্যাকেন্সি রয়েছে। তো এই মোট মিলিয়ে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু মোটামুটিভাবে 60 থেকে 65 হাজার ভ্যাকেন্সি রয়েছে। তাহলে এবার প্রশ্ন হলো যে এই 60 থেকে 65 হাজারে কি একবারে নিয়োগ হবে? না, এগুলো কিন্তু ধাপে ধাপে নিয়োগ হবে, এগুলো নতুন বিজ্ঞপ্তি কিন্তু ধাপে ধাপে বেরোবে। ওকে, তো দেখো, তোমরা সকলেই জানো যে আগামী বছর 2026 সালে কিন্তু বিধানসভা ভোট রয়েছে এবং প্রত্যেক বছরই বিধানসভা ভোটের আগে কিন্তু রাজ্যে একগুচ্ছ পুলিশের বিজ্ঞপ্তি বেরোয়। বর্তমানে রাজ্য পুলিশেও প্রচুর শূন্যপদ রয়েছে। পুলিশ একটি জরুরি পরিষেবা, তোমরা সকলেই জানো, পুলিশ ছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার সামলানো সম্ভব নয়। সুতরাং পুলিশ রিক্রুটমেন্ট বা পুলিশের নতুন বিজ্ঞপ্তি কিন্তু বের করতেই হবে। এবং এই যে বর্তমানে একটা OBC সমস্যা চলছে, এই OBC সমস্যাগুলো মিটে গেলেই কিন্তু পুলিশের একগুচ্ছ পদে নতুন বিজ্ঞপ্তি বা নিউ ভ্যাকেন্সি বের হতে চলেছে। তো দেখো, কোন কোন পদে নিউ ভ্যাকেন্সি বের হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো, প্রথমেই তোমাদের WBP constable পদে কিন্তু মোটামুটিভাবে 7,000-এর আশেপাশে, ওকে, এটা কিন্তু এক্স্যাক্ট ফিগার নয়, এর আশেপাশে কিন্তু বের হতে চলেছে, 7,000-এর আশেপাশে সম্ভাব্য।
নেক্সট দেখো, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পদেও কিন্তু আবারও নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে, প্রায় 2300 শূন্য পদে। আবগারি কনস্টেবল পদে প্রায় 1000-এরও বেশি শূন্য পদে কিন্তু বিজ্ঞপ্তি বের হতে চলেছে। এই আবগারি কনস্টেবল কিন্তু মোটামুটিভাবে 5 থেকে 6 বছর হয়ে গেল লাস্ট, তারপরে কিন্তু আর কোনো নিয়োগ হয়নি। আবারও কিন্তু এই বছর 2025-এ এই বিজ্ঞপ্তিটা বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া কেপিএসআই পদে মোটামুটি কিন্তু বেশ কিছু শূন্য পদে বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। এছাড়া এক্সাইজ এএসআই পদেও কিন্তু বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। তো এবার তোমাদের প্রশ্ন হলো যে বর্তমানে তোমাদের যে ডাব্লিউপি এবং কেপির যে রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে, অর্থাৎ ফর্ম ফিল আপ হয়েছে, এখনও পর্যন্ত পরীক্ষা হয়নি, তাহলে কি নতুন বিজ্ঞপ্তি বের হতে পারে? হ্যাঁ, অবশ্যই পারে। কোনো একটা অনগোয়িং প্রসেস চলাকালীনও কিন্তু নতুন বিজ্ঞপ্তি বের হতে পারে। আমরা কিন্তু বিগত বছরেও দেখেছি যে মেন্স পরীক্ষা অনুষ্ঠিত হতে হতেই কিন্তু আবার নতুন বছরের বিজ্ঞপ্তি বেরিয়ে গিয়েছে। তো এই সমস্ত বিজ্ঞপ্তিগুলো, এই সমস্ত পুলিশের বিজ্ঞপ্তিগুলো কিন্তু এই বছর বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে তোমাদের ভোটের আগে তোমাদের ওবিসি সমস্যাগুলো কিন্তু মিটে গেলেই। ওকে, তো এই হলো আজকের 1 নম্বর টপিক, তোমাদের WBP new vacancy. এইবার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং আলোচিত একটি টপিক আমরা আলোচনা করব যে তোমাদের ডাব্লিউপি এবং কেপি কনস্টেবলের পরীক্ষাগুলো কবে থেকে শুরু হতে চলেছে। ওকে, কারণ তোমরা কিন্তু অনেক দিন ধরেই এটা ওয়েট করছো, তোমাদের কিন্তু মোটামুটিভাবে 1 বছর হয়ে গেল ফর্ম ফিল আপ করার, অর্থাৎ তোমাদের এই পরীক্ষাগুলো কবে নাগাদ হতে চলেছে। ওকে, তো দেখো, সম্প্রতি প্রকাশিত একটি পত্রিকা, আমি পত্রিকার নাম বলছি না, সেই পত্রিকায় আমি এর আগেও দেখেছি এবং বারে বারে সেখানে বলা হচ্ছে যে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা আগামী 18ই মে হতে চলেছে। ওকে, এবং তোমাদের এই সংখ্যারও যেটা পত্রিকা তোমাদের বেরিয়েছে সেখানেও আমি কিন্তু লিস্ট করে দেখলাম যে সেখানে লেখা আছে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা 18ই মে হতে চলেছে। ওকে, কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে পরীক্ষার তারিখ ঠিক হয়নি। ওকে, কারণ তোমরা সকলে জানো যে ওবিসি সমস্যার কারণে দীর্ঘদিন ধরে কিন্তু এই পুলিশ কনস্টেবল পরীক্ষাগুলো আটকে রয়েছে। তবে মোটামুটিভাবে সেপ্টেম্বর মাস থেকে তোমাদের পুলিশ পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। তাহলে এবার প্রশ্ন হলো যে এই যে 18ই মে যদি পরীক্ষাটা না হয়, এটা কিন্তু সম্পূর্ণ ফেক, আমি আবার বলছি এটা সম্পূর্ণ ফেক, এটা কিন্তু কোনো পরীক্ষা হবে না 18ই মে। তাহলে তোমাদের পুলিশ পরীক্ষাগুলো কবে থেকে শুরু হবে? তো দেখো, তোমাদের কিন্তু এই ওবিসি সমস্যাটা মিটে গেলে মোটামুটিভাবে পুজোর আগে, আমি তোমাদের এর আগেও বলেছি, পুজোর আগে মোটামুটিভাবে সেপ্টেম্বর মাস থেকে তোমাদের পুলিশের পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। তো প্রথমে তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তারপরে তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের পরীক্ষাটা সংগঠিত হতে চলেছে। ওকে, এছাড়া ভোটের আগে তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের যে পুরো রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু সম্পূর্ণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ কি? কারণ ডাব্লিউপি কনস্টেবলের কিন্তু একটাই পরীক্ষা, প্রথমে মেন্স পরীক্ষা হবে, তারপরে মাঠ হয়ে যাবে, তারপরে কিন্তু ইন্টারভিউ করে জয়েনিং হয়ে যাবে। সুতরাং এটা কিন্তু ভোটের আগে সম্পূর্ণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ডাব্লিউপি বোর্ড সেই অনুযায়ী তারা কিন্তু রেডি হয়ে রয়েছে। সুতরাং এখনও পর্যন্ত যাদের প্রস্তুতি ভালো করে হয়নি, অনেক ছাত্রছাত্রী আছে যারা কিন্তু এখনও পর্যন্ত ভালো মতো সিলেবাসটা জানে না, ভালো করে প্রস্তুতি করে উঠতে পারেনি, তো তোমাদের জন্য কিন্তু এটা লাস্ট সুযোগ। এখনও কিন্তু পরীক্ষা মোটামুটিভাবে 4 মাসের মতো সময় রয়েছে। এই 4 মাস তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও, খুব ভালো করে সিলেবাস ধরে ধরে, টপিক ধরে ধরে তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও, জিকে, ম্যাথ এবং রিজনিং। ওকে, তো দেখো আরেকটি গুরুত্বপূর্ণ গুড নিউজ, আমাদের CRP academy তত্ত্বাবধানেও কিন্তু বর্তমানে তোমাদের কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর দুটো পরীক্ষারই প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। তো তোমরা যারা নতুন পরীক্ষার্থী রয়েছো, তোমাদের প্রস্তুতি কিছুই হয়নি, দেখো তোমাদের কথা মাথায় রেখে আমাদের CRP academy তত্ত্বাবধানে তোমাদের কনস্টেবল পরীক্ষার জন্য 10ই এপ্রিল থেকে নতুন একটি ব্যাচ শুরু হয়েছে, যেখানে তোমাদের WBP, KP এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য প্রিলি এবং মেন্স পরীক্ষার প্রস্তুতি করানো হচ্ছে। একেবারে জিরো লেভেল থেকে, একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের কিন্তু এখানে ক্লাস করানো হবে। সম্পূর্ণ বাংলা, GK, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের তোমরা কিন্তু সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে, PDF পেয়ে যাবে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা। এটা হচ্ছে কনস্টেবল প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য, একেবারে মেন্স পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি। মাসিক তোমাদের কোনো ফিজ নেই, ওয়ান টাইম পেমেন্ট, একবারই মাত্র তোমাদেরকে পেমেন্ট করতে হবে। ওকে, তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, 9647553612। এবং তোমরা যারা SI পরীক্ষার্থী রয়েছে, দেখো তোমাদের জন্য ডবল স্টার খাকি ব্যাচ মোটামুটিভাবে শুরু হয়ে গিয়েছে 2 এপ্রিল থেকে, এবং এই ব্যাচেও তোমাদের SI পরীক্ষার জন্য প্রিলি ও মেন্স পরীক্ষার প্রস্তুতি কিন্তু করানো হচ্ছে। প্রিলি পরীক্ষার জন্য GK, গণিত, রিজনিং এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস এবং মেন্স পরীক্ষার জন্য তোমাদের প্রত্যেকটা বিষয়ের কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস করানো হচ্ছে। এবং এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা। এগুলো ওয়ান টাইম পেমেন্ট, একবারই মাত্র পেমেন্ট রয়েছে এবং একেবারে মেন্স পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি। ওকে, এবং এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, দেখো এইবার আমরা লাস্ট একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, সেটা হচ্ছে তোমাদের এই বছর WBP এবং KP constable পরীক্ষার কাট অফটা কেমন যেতে পারে। ওকে, তো দেখো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার যে কাট অফ সেটা কিন্তু দিন দিন ঊর্ধ্বমুখী। 2016 থেকে 2018-তে কিন্তু কাট অফটা বেড়েছিল, তারপর 2019-এ কিন্তু বেড়েছে, 20-তে বেড়েছে এবং 20 থেকে 24-এও কিন্তু বেড়েছে। অর্থাৎ এই বছরও 2025-এও কিন্তু কাট অফটা তোমাদের বাড়তে চলেছে। তো দেখো তোমাদের WBP police constable 2025-এর বেশ কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তোমরা অনেকেই জানো না, যে এই বছর তোমাদের WBP কনস্টেবলে কিন্তু একটি মাত্র পরীক্ষা হবে, শুধুমাত্র মেন্স পরীক্ষা। সুতরাং তোমাদের কাট অফটাও কিন্তু বাড়বে। আগে যেমন কী হতো WBP কনস্টেবলে, আগে প্রিলি, তারপরে মাঠ, তারপরে হচ্ছে মেন্স পরীক্ষা, কিন্তু এই বছর থেকে তোমাদের একটি মাত্র পরীক্ষা হবে, সুতরাং কাট অফটা তোমাদের কিন্তু বাড়তে চলেছে। তো দেখো এই বছর তোমাদের মোট শূন্যপদ রয়েছে ছেলেদের ক্ষেত্রে 8212টি আর মেয়েদের ক্ষেত্রে 3557টি। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে রিজার্ভেশন থাকার কারণে গতবারের তুলনায় কিন্তু এই বছর শূন্যপদটা তোমাদের কমে গিয়েছে, তোমরা ভালো করে খেয়াল করে দেখবে। এছাড়া এই বছর তোমাদের যে প্রতিযোগিতা কম্পিটিশনটাও কিন্তু অনেক বেশি, মোটামুটিভাবে কিন্তু মোট ফর্ম ফিল আপ হয়েছে 10 লাখেরও বেশি। সুতরাং তোমাদের WBP-তে একটি সিটের জন্য কিন্তু মোটামুটিভাবে 100 জন বা 95 জন লড়াই করতে চলেছে। সুতরাং তোমাদের WBP-তেও কিন্তু গত বছর থেকে এই বছর কাট অফটা বাড়তে চলেছে। ওকে, তো দেখো কাট অফ এক্স্যাক্ট কত যাবে সেটা কিন্তু পরীক্ষা না হলে বোঝা সম্ভব নয় বা পরীক্ষার আগে বলা সম্ভব নয়, কিন্তু তোমরা মোটামুটিভাবে কত নম্বর টার্গেট রাখবে, তোমাদের সেফ স্কোর কত, টার্গেট কত, তো সেটা তোমরা কিন্তু দেখে নাও। ওকে, তো দেখো প্রথমে তোমাদের WBP constable, যেটা তোমাদের 85 মার্কসের হবে, 85 নম্বরের মধ্যে হবে। তো দেখো এইখানে তোমরা কিন্তু টার্গেট করতে হবে 60+, এইখানে তোমাদের টার্গেট থাকবে 60। ওকে, তো দেখো তোমাদের সিলেবাসে থাকবে জিকে 25, গণিত 25, রিজনিং 25 এবং ইংরেজি 10। তো এইখান থেকে তোমরা তোমাদের মতো করে কিন্তু নাম্বারগুলো তুলবে। জিকে মোটামুটিভাবে 18+ তুলতে হবে, গণিত মোটামুটিভাবে 25-এর মধ্যে 20+ তুলতে হবে, রিজনিংও তাই 20+ তুলতে হবে এবং ইংরেজিটাও কিন্তু 5+ তুলতে হবে। তো এই মোট মিলিয়ে তোমরা কিন্তু এইভাবে 60 নম্বর তুলতে পারো, অথবা তোমাদের যাদের এখানে নম্বর এদিক ওদিক হবে তোমরা কিন্তু এখানে বাড়িয়ে বা কমিয়ে নিও। আমি আমার মতো একটা টার্গেট তোমাদেরকে সেট করে দিয়েছি। ওকে, কিন্তু ওভারঅল তোমাদের 60 নম্বরটা তুলতেই হবে, তাহলেই কিন্তু সেফ, তাহলে তোমরা কিন্তু পরবর্তীতে মাঠের জন্য ডাক পাবে। তো এবার প্রশ্ন হলো যে তাহলে কলকাতা পুলিশ কনস্টেবলে কত নম্বর যেতে পারে বা কত নম্বর পেলে মোটামুটিভাবে আমরা পরবর্তী মাঠে কোয়ালিফাই করব। তো দেখো কলকাতা পুলিশ কনস্টেবলও কিন্তু মোটামুটিভাবে তোমাদের 65+ নম্বর তুলতে হবে। এটা কিন্তু তোমাদের 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। জিকে তোমাদের থাকবে 40, 40-এর মধ্যে মিনিমাম কিন্তু 25 তোমরা তুলবেই তুলবে, গণিত 30-এর মধ্যে 20 তুলবে, রিজনিং 30-এর মধ্যে 20 তুলবে। তো এইভাবে তুললে তোমাদের কিন্তু মোটামুটিভাবে 65 নম্বরটা চলে আসবে। তো এটাই তোমাদের কিন্তু মোটামুটিভাবে সেফ স্কোর। এই নম্বরটা টার্গেট করে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। WBP কনস্টেবলে 60 এবং KP constable প্রিলি পরীক্ষায় কিন্তু 65। এবং তোমাদের যাদের ক্যাটাগরি রয়েছে, OBC রয়েছে, SC রয়েছে, ST রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে 1-2 নম্বর করে কমিয়ে দিও। ওকে, তোমাদের টার্গেট স্কোর বা সেভ স্কোর থেকে। তো এই হলো আজকে আমাদের ভিডিও, বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো তোমাদের যেটা প্রথমেই বললাম যে আমাদের বর্তমানে CRP academy তত্ত্বাবধানে তোমাদের পুলিশ কনস্টেবল এবং SI পরীক্ষার প্রিপারেশন জোর কদমে চলছে। একটা তোমাদের হচ্ছে পুলিশ গোল্ডেন ব্যাচ, এটা তোমাদের শুধুমাত্র কনস্টেবল প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য একদম বেসিক লেভেল থেকে তোমাদের কিন্তু করানো হচ্ছে, বেসিক থেকে অ্যাডভান্স। যাদের প্রস্তুতি এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে হয়নি, তোমরা ভালো করে প্রস্তুতি করতে চাইছো, তোমরা কিন্তু এই ব্যাচটা নিতে পারো। এখানে তোমাদের কিন্তু পুরোপুরি অধ্যায় ভিত্তিক class, suggestion, mock test, PDF, live doubt clearing class, প্রত্যেকটা বিষয় তোমাদের করানো হবে। জিকে, বাংলা, গণিত, রিজনিং, ইংরেজি সমস্ত কিছু অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে। 10ই এপ্রিল থেকে অলরেডি ক্লাস শুরু হয়েছে এই ব্যাচের ক্লাস। তো তোমরা যারা এখনও ভর্তি হতে চাইছো তোমরা কিন্তু ভর্তি হতে পারো। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। এবং আরেকটি ব্যাচ, সেটা হচ্ছে ডবল স্টার খাকি ব্যাচ, এটা তোমাদের SI পরীক্ষার জন্য। তোমরা যারা SI পরীক্ষার প্রিপারেশন করছো তোমাদের কিন্তু প্রিলি এবং মেন্স পরীক্ষার প্রস্তুতি এখন থেকে করানো হচ্ছে। প্রিলি পরীক্ষার জন্য জিকে, গণিত, রিজনিং এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস এবং তোমাদের মেন্স পরীক্ষার জন্য পুরো 5টা বিষয়ের কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস এখন থেকে তোমাদের করানো হচ্ছে। এবং এই ব্যাচের ক্লাস শুরু হয়েছে 2 এপ্রিল থেকে। তোমরা যারা এখনও ভর্তি হতে চাইছো তোমরা কিন্তু অবশ্যই ভর্তি হতে পারো। এবং তোমরা যারা আগের ক্লাসগুলো চাইবে তোমরা কিন্তু সমস্ত ক্লাসগুলো আগে পেয়ে যাবে। ওকে, তো এই হলো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো। এবং তোমরা সকলে জানো যে CRP academy কিন্তু পুলিশ পরীক্ষার কমনের দিক থেকে সেরা। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ধন্যবাদ।